হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আমি আজকে আবারও এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমি এখানে আজকে আলু দিয়ে মাছ চচ্চড়ি করব। পুকুরের টাটকা মাছ, সব ধরনের মিক্সড করা আছে মাছ। তো খুব সহজ একটা রেসিপি। তো কয়েকদিন ধরে শরীর মন কোনোটাই ভালো নেই, এজন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে ভাবলাম যে মাছ রান্না করব, এজন্য আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো আমি প্রথমে এখানে আলু ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে হাফ কেজির মতো আলু কেটে নিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ, একটু সামান্য মরিচের গুঁড়া, ধনিয়া ও জিরার গুঁড়া, আবার একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এরপরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে আমি আগে থেকে পুকুরের যে টাটকা মাছ আমি ধুয়ে রেখেছিলাম, লবণ, হলুদ এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে ভালোভাবে এভাবে মেখে দিতে হবে, লবণটা যেন মাছের মধ্যে প্রবেশ করে। তো এইভাবে ভালোভাবে মেখে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে যদি টমেটো থাকতো তাহলে অনেক ভালো হতো, টমেটো বা ধনিয়া পাতা। তো আমার হাতের কাছে নেই কোনোটাই, তো আমি শুধু আলু দিয়েই মাছটা চচ্চড়ি করব। অনেক মজাদার একটা রেসিপি, ভাত দিয়ে খাওয়ার অথবা রুটি দিয়ে খাওয়ার, যেটাই বলেন। আর পুকুরের মাছ তো অনেক মজাদার, টাটকা মাছ। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব, পানিটা যেন শুকিয়ে যায়। এভাবে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। তো আমার লবণ পারফেক্ট। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে দিলাম, পানিটা শুকিয়ে যাচ্ছে এবং আলু আর মাছ সিদ্ধ হয়ে গিয়েছে। তো অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো খুব সহজ একটা রেসিপি, আমার মনে হয় সবাই এই রেসিপিটা জানেন আপনারা, তারপরেও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।